তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, সকালে কাজ বাজ সেরে কম্পিউটারে এসেছিলাম একটু হালকা পাতলা ভিডিও এডিটিং করার জন্য। তো আধা ঘন্টা 40 মিনিট আমি কন্টিনিউ ভিডিও এডিটিং করছিলাম। তো এডিটিং করতে করতে হঠাৎ কম্পিউটার শাটডাউন হয়ে গেলো এবং মাথায় কিছু কাজ করছিল না, কারণ হঠাৎ কম্পিউটার শাটডাউন হয়ে গেলো। এবার কম্পিউটার অন করার পরে দেখি মনিটরে কোনো আলোই আসছিল না। তো আমি তারপরে কী করলাম, সিপিইউটা ভালো করে চেক করলাম। ভালো করে চেক করার পরে আমি সিপিইউটা নিচে নামিয়ে নিয়ে আসলাম। তারপর সিপিইউটা আমি খুলে ফেললাম, ঠিক আছে। তো খুব সুন্দর করে আমি সিপিইউটা কিন্তু খুলে ফেললাম। তো সিপিইউটা খোলার পরে ভিতরে যা দেখলাম, দেখে তার থার দেখে আমার মাথাটা একদম জড়িয়ে গেছে। তো কোনো সমস্যা না। তো কিছু সময় আমি একটু ভেবে নিলাম, কারণ বুঝতে পারছিলাম না কী করবো, ঠিক আছে। তো একটু চিন্তা ভাবনা করে নিলাম কী করা যায়, কী করা যায়। তো আমি ফটাফট র্যামটা খুলে নিলাম। র্যামে ঘাট আছে, সে দুটো আমি ঘাট আমি খুলে নিলাম, ঠিক আছে। এই যে এই দেখছো, এটা হচ্ছে র্যাম। এটা না হলে কিন্তু কম্পিউটার চলেও না, ঠিক আছে। তো ফোনের র্যামও থাকে, এটারও র্যাম আছে। তো আমার 4 জিবি 4 জিবি করে 8 জিবি র্যাম আছে। দিয়ে কিন্তু মাদারবোর্ডটা একটু ভালো করে ক্লিন করে নিলাম, যাতে ময়লা থাকলে মাদারবোর্ডটা কিন্তু ডিস্টার্ব দেয়, ঠিক আছে। তো আমি ভালো করে মাদারবোর্ডটা ক্লিন করে নিলাম, ফুফা মেরে একদম ক্লিন করে নিলাম। তো তারপরে র্যামটা আমি বুঝতে পারছিলাম না, ঠিক আছে। তো ঠিকঠাক করে খুললাম এবং তারপরে গামছা দিয়ে কিন্তু আমি র্যামটা কিন্তু একটু ভালো করে মুছে নিলাম, কারণ র্যামে কিন্তু অনেক সময় কার্বন জমে যায়, হ্যাঁ, এর জন্য কিন্তু র্যামটা চলতে চায় না, হঠাৎ ডিস্টার্ব দেয় কম্পিউটার চলতে চলতে। তো আমি একজনের কাছ থেকে জিজ্ঞাসা করেই র্যামটা খুলে র্যামটা ওটা কার্বনটা পরিষ্কার করলাম এবং আমি ঠিকঠাক করে কিন্তু ওটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। যেভাবে ছিল সেইভাবে কিন্তু আমি লাগিয়ে দিলাম। তো আমি ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছি, দেখা যাক চলে কিনা, ঠিক আছে।
তো গাইস দেখি কম্পিউটার চলে কিনা, নিজে নিজে তো খুব মিস্ত্রি করছি, ঠিক আছে। তো দেখি কম্পিউটার চলে কিনা। চলো লাইনটা দিয়ে দেখি কম্পিউটারে একদম।
তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু ভাবি কম্পিউটার খুব বিশাল একটা জিনিস, কিন্তু কম্পিউটার অ্যাকচুয়ালি কিন্তু খলপা, ভিতরে কিন্তু কিছুই থাকে না।
সব খুলে বসে ঠিক আছে।
একটা মাদারবোর্ড থাকে সিম্পল, আর একটা কুলিং ফ্যান থাকে, আর কিন্তু কাঁকড়া খোলার মতো কিন্তু।
চলো লাইনটা দিয়ে
তো আমি কম্পিউটারটা সেট আপ করে নিই, ঠিক আছে। দেখা যাক, আমার কম্পিউটার কিন্তু প্রায় সেট আপ হয়ে গেছে। তো আমি লাইনটা দিব এবং দেখবো কম্পিউটার মনিটরে লাইট আসছে কিনা এবং আমার সিপিইউ জ্বলছে কিনা।
তো কম্পিউটার কিন্তু আমার চলছে এখন, ঠিক আছে। কম্পিউটার কিন্তু এখন আমার রানিং আছে। মনিটরে লাইন আছে কিনা দেখিনি। মনিটরে কিন্তু লাইন এসছে। তো খুবই চিন্তা হচ্ছিল আমার, ঠিক আছে, কেন কম্পিউটারটা চালাতে চালাতে হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো একটু বাড়ি একটু হালকা করে একটু মিস্ত্রিগিরি করলাম। তো আমি বেশি কিছু করিনি, আমি জাস্ট র্যামটা খুলে মুছে পরিষ্কার করে পাখাটা একটু ভালো করে মুছলাম, আর যেসব কেবিলগুলো এখানে সেট করেছিল সেগুলো একটু ভালো করে চেপে চেপে দিলাম, দিয়ে ক্লিন করে ভালো করে সেট করে দিলাম, ঠিক আছে। তো তোমাদের বাড়িতে কারো যদি কম্পিউটার থেকে যদি এরকম ধরনের কোনো সমস্যা দেখা দেয়, তো মেন কথা মনে করবে প্রথমে র্যামের কোনো গন্ডগোল আছে। তো একজন আমাকে বলছিল, এই জন্য আমি সেটা করলাম। তো এখন তো চলছে, ম্যাক্সিমাম চলছে এখন। তো দেখা যায় কত সময় চলে। যদি বন্ধ হয়ে যায় আবারও, তো আমি সোজা যেখান থেকে কম্পিউটার নিয়েছিলাম ঠিক সেখানে কম্পিউটারটা রিপেয়ার করতে যাবো, দেখি কত সময় চলে। এবার আমি এটাকে শাটডাউন করে এটা আমি ব্যাক কভারটা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দিই, ঠিক আছে, নাহলে এই অবস্থায় চালানো যাবে।
তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর যদি পারো ছোট্ট হাত দিয়ে চ্যানেলটা ফলো করে রাখবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।